আরো জোরে, রাস্তাঘাটে যেন কেউ থাকতে না পারে, আরো জোরে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ইমানের ব্যাটারিতে চার্জ হোক। কয়েকটা বাস্তব ঘটনা। আমি কই ভাইজান আপনার টুপিটা পাল্টে গেল, হালকায় আসেন না, ইজতেমায় দেখি না। হুজুর এখন একটা সুযোগ আইছে, আপনারা তো আর ক্ষমতা যাইতে পারবেন না। আমার চার পাঁচটা ঘের এতদিন আওয়ামী লীগেরা খাইছে, আমার মার্কেট আছে এগুলা খাইছে, এগুলো দখল করতে হইলে এখন আবার ওগু পিছিয়ে আড়া লাগবে, কোন ক্ষমতায় তো ওরা যাবে, এরাও তো ঠেকান লাগবে হুজুর। অথচ নামাজ পড়ে, কত করেন না, আছে না নাই? এ জোরে আছে না নাই? আপনি মসজিদে যান কেন? আপনি সেজদা দেন কেন? ইমানওয়ালা এবং নাকামো, ইমানওয়ালা নাকামো, তো সহজ মনে করছেন। এই জন্যই অনেকে বলে নামাজ এক্সারসাইজ। তোমা তুমি নামাজ এক্সারসাইজ এইটাই বোঝো। ওদিকে আল্লাহর নবী বলছে কি, ইমানওয়ালা মানুষের নামাজ আল্লাহর দিদার। খুব কঠিন। তিন সাহাবার মধ্যে বুঝ হয়ে গেছে আমরা শহীদ হব, কিন্তু তারা পালাইছেনি। খুশি না বেজার? জোরে গান, খুশি না বেজার? তার মধ্যে দ্বিতীয় নম্বর হইল জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হইল আল্লাহর নবীর চাচাতো ভাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই। বিবি সাহেবের কাছে গেছে বিদায় নেওয়ার জন্য। কি বৃষ্টি পড়েনি? ধৈর্য ধরে ধরলে ভালো হয় না কি করবেন? কষ্ট হয়নি আপনাদের? হ্যাঁ কি চলবে না কি করবো? তাহলে চললে কেউ উঠবেন না, আমি বুঝবো আপনারা বুঝবেন, সমস্যা নেই। আরে আমার বয়ান নাই হোক, শায়েখ বয়ান হয়েছে আমাদের, ওনার মুখের কথা শুনবো না? আল্লাহর কাছে বলি, আল্লাহ পরিবেশ করে দাও, আল্লাহ আল্লাহ তুমি যেটা করবে আমরা উল্টো করবো না, তুমি বুঝে করো, তোমার হাতে সোপর্দ করে দিলাম। সবাই জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। উঠেন না কেউ সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত। আল্লাহ মাওলা তো চাইয়েই রইছে, খালি চাইয়ে রইছে তাই নাকি? এই আল্লাহ কইছে কি, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আমি তোর ডাইনে, আমি তোর বামে, আমি তোর সামনে, আমি তোর দিকে, আজ তোর কাছে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আল্লাহ, যাই হোক, খুব সুন্দর করে খেয়াল করে। এখন বিবির কাছে যাই কয়, বিবি গো, আমার বিদায় দাও। আল্লাহর হাবিবের কথা অনুযায়ী আমার বুঝ হয়ে গেছে, আমি বোধহয় ফিরিয়ে আসবো না। ও বিবি, ওই মুতার জমার জমিনে হয়তোবা আমার কল্লা আলাদা হবে, হয়তোবা আমার বুক ফারিয়া কাফেররা আমার বুকের তাজা রক্ত দিয়ে মুতার জমিনকে লাল বানাবে। আল্লাহু আকবার জোরে। আমার হাত পা খণ্ড বিখণ্ড হইয়া যাবে। ওরে বিবি, যদি মালিক আমারে কবুল করে, তোমার সাথে আমার সাথে সাক্ষাৎ হবে জান্নাতে। ইমান, ইমান, ইমান। আল্লাহু আকবার। শিশু বাচ্চা দুইটা বলে, আব্বু আসেন আমাদের কাছে একটু আদর করেন, আমরা আপনার গলা ধরবো, আপনার আদরের চুমা ঠোঁট দুইটা লাগাই আমাদেরকে চুমা দেবেন, আমরা আপনার কপালে চুমা খাবো। বাবা পিছের দিকে না তাকাইয়া সামনে হাঁটে আর বলে, বাবা আমি যদি এখন তোমাদের কাছে বসি, তোমাদের গলা ধরে গালে চুমা খাই, তোমাদের প্রেমে পড়ি আমি আমার মাসুক মাওলার প্রেম হয়তো বা ভুলিয়া যাব, সুতরাং আমার আর সময় নাই। যদি তোমরা বড় হওয়ার পর সিরিয়ায় ব্যবসায় যাও, তাহলে ওই শহীদের ওই মুতার জমিনে যাইয়া আমার শহীদের কবরখানা জিয়ারত করিয়া আসিয়া। বলতে বাকি নাই, শিশু বাচ্চা আব্বু আব্বু কইয়া ডাকে। বিবি সাহেব বলে, অল্প দিনের সংসার করলাম, আসেন আমরা একটু খাস কামরায় বসে অল্প একটু সময় দিব, এরপরে আপনি বিদায় নিয়ে যাবেন, এরপরে আর আপনার কাছে কোনো দাবি নাই। বলে, বিবি আমার সিনার মধ্যে এমন প্রেম, এমন আয়াস, আল্লাহু আকবার, এমন আগুন আমার সিনায় ঢুকছে, তোমার প্রেমের সময়, তোমার প্রেমের চাপ বা সুযোগ আমার সিনায় ঢুকাবার কোনো সুযোগ নাই, বিদায় দাও। এখন আমার মাওলার প্রেমের রশি আমার সিনায় লাগাইছে, আমার মাসুক আমার মাওলা আমাকে মুতার জমিনে ডাকতে আছে। জোরে করে আল্লাহু আকবার। প্রেম কার, এ ইমান কার, ভালোবাসা কার?
জীবন পর্যন্ত দিয়া দেওয়ার জন্য তৈরি হয়ে গেল। ছেলের দিকে তাকাইল না, মেয়ের দিকে তাকাইল না, বিবির দিকে তাকাইল না, বাংলায় রওনা হইছে বুঝিয়া শুনিয়া। তার ইমানের মাকাম কোথায় একটু চিন্তা করছেননি? এইবার মিলান তার ইমান আর আমাদের ইমান কোথায়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হায় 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 আল্লাহ। একটু ওয়াজ মাহফিলে এলে, মসজিদ মাদ্রাসায় গেলে যখনই শুনে চান্দা চাইবে, আসতে পিছন দেব আগে। কথা বলেন না কা? এ আছে না নাই? জোরে আছে। কিন্তু পরিবেশ এলোমেলো হয়ে গেছে, এখন কি করবো আল্লাহ পাকে ভালো জানে। হ্যাঁ কাউসার ভাই, এই হুজুর কাছ থেকে একটা পরামর্শ নিয়ে আসেন, আমরা না উঠছি। শোনেন, এত বড় একটা প্রোগ্রাম দিল।